করতে প্রস্তুত ছিলাম, এখনো আমরা প্রস্তুত আছি। সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সকলকে আমরা আবারও ধন্যবাদ জানাই যে জাতির এই কঠিন কঠিন সময়ে গণমাধ্যম, রাজনৈতিক দল এবং জনগণ, এই তিনটি শক্তির সমন্বয়ে কিন্তু মানুষ গণতন্ত্র এবং সুশাসনের জন্য দেশে উত্তরণ ঘটাতে পারে। আপনারা হচ্ছেন তার একটি গুরুত্বপূর্ণ অবলম্বন। অতীতে বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন সংগ্রামে জনগণের ন্যায্য দাবি আদায়ের সংগ্রামে আপনারা যেমন ঝুঁকি নিয়ে পাশে থেকেছেন, আগামী সুষ্ঠু নির্বাচনের জন্য দেশপ্রেমিক রাজনৈতিক দলের এই আন্দোলনে আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং জনগণের শান্তি নিরাপত্তার লক্ষ্যে নাশকতাকারীদের সকল চক্রান্তের তথ্য, সংবাদ, সত্য জিনিসগুলো জাতির সামনে পরিবেশন করে দেশপ্রেমিক নাগরিক হিসেবে আপনাদের এই ঐতিহাসিক অবদান আপনারা রেখে চলবেন। এই আহ্বান আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে রাখছি। আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। শুরুতেই আমাদের প্রচার এবং মিডিয়া বিভাগের প্রধান তাদের সকলকে পরিচয় করিয়ে দিয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসুর নেতৃত্বে যারা আছে, আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখেছেন আজকের সকাল থেকে বিশাল মিছিলের মধ্য দিয়ে রাজধানীর ঢাকা ক্যাম্পাস, টিএসসি, বিশ্ববিদ্যালয় অঙ্গন আজকে নাশকতাকারীদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধের স্লোগানে উচ্চকিত করে তারা রাজধানী ঢাকাকে জনতার দখলে রেখেছে। সেজন্য আমরা ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই, আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে সময়ে সময়ে আমাদের রাজনৈতিক পরিস্থিতি, সর্বশেষ আমাদের মেসেজগুলো পৌঁছাবার জন্য যে কোনো সময় আপনাদের কাছে আমরা পৌঁছাবো। আপনারা খবর পেলে আশা করি আপনারা সহযোগিতা করবেন।
ধরুন ভাই, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে জাতীয় ইস্যুতে বিএনপি সহ অন্যান্য কয়েকটি রাজনৈতিক দলের সাথে সাম্প্রতিক সময়ে যে মতবিরোধ, এই সুযোগটাকে আসলে পলাতক ফ্যাসিবাদীরা কাজে লাগিয়েছে।
আর কোনো একটা সেটা হতে পারে, সবসময় তো ষড়যন্ত্রকারীরা জাতির মধ্যে কোনো অনৈক্য বিভেদের সুযোগ পেলে এটা কাজে লাগাবার চেষ্টা করে থাকে। তা আমরা মনে করি যে বিএনপি, তাদেরকেও আমরা দেশপ্রেমিক রাজনৈতিক দল মনে করি, তারাও ফ্যাসিবাদ সংগ্রামে আমাদের সহযোদ্ধা। এই সংকটকে এমন জায়গায় তারা নিয়ে যাবেন না। আমরা একটা পরমত সহিষ্ণুতা এবং জাতির মৌলিক ইস্যুতে একটা জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করে নাশকতাকারীদের অবশিষ্ট চক্রান্তটা আমরা নিঃশেষ করে দিতে পারি, এটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশে একটা ঐক্যমত গড়ে তোলে। সেজন্য আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারও যেমন সব রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছে, আমাদের জামাত ইসলামের পক্ষ থেকেও, আমাদের নেতৃত্বের পক্ষ থেকেও বিএনপি সহ সবার প্রতি এই আহ্বান জানানো হয়েছিল এবং আমাদের ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ কিন্তু একই আহ্বান জানিয়েছেন। আমরা সব সময় জামাত ইসলামী সহ ৮ দল উদারভাবে সব দলের মধ্যে আলোচনার ভিত্তিতে এই সংকট নিরসনের পক্ষপাতী, আমরা সেজন্য প্রস্তুত আছি।
বড় ভাই, আমার দুইটা
সেটা হচ্ছে নাম্বার ওয়ান, আজকে শুধু এই যে নাশকতা ছিল এটা প্রতিরোধ করতে সরকার আর জামাত ইসলাম সহ ৮ দলকেই দেখা গেছে। বাংলাদেশে তো ফেসিবাদ বিরোধী, আমি যদি বলি যে আপনারা ঐক্যমত্য কমিশনের ৩০টি রাজনৈতিক দল হচ্ছে আমাদের দেশে, কিন্তু সেই সব দলকে আমরা দেখলাম না। প্রথম হচ্ছে কেন আমরা এই তাদেরকে দেখতে পেলাম না, কারণ আপনারা তো একসাথে এই ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছেন, কেন আপনাদের মধ্যে আজকে অন্তত ফেসিবাদকে কেন্দ্র করে ঐক্যমত্য দেখা গেল না? এক। আরেকটা বিষয় হচ্ছে অবশেষে শেখ হাসিনার মামলার রায় ঘোষণার একটা তারিখ নির্ধারণ হচ্ছে, এটিকে ঠেকানোর জন্যই মূলত আজকের লকডাউন। এই রায় ঘোষণাটাকে আপনারা কিভাবে দেখছেন?
প্রথম কথার জবাবটা দিই, আমরা বলবো না যে রাজপথে সবাই ছিল না, অনেক দলই কিন্তু ছিল। বিএনপিকেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তারা অবস্থান নিয়েছে, মিছিল করেছে। আমরা রাজনৈতিক দল হিসেবে ৮ দল, ছাত্র সংগঠন সবাই ছিল। তবে 30-31 দলের সব দলের সাংগঠনিক শক্তি অবস্থান তো একই রকম নয়, অনেকের অবস্থান তৎপরতা হয়তো দৃশ্যমান হয়নি। তো আমরা বিশ্বাস করি যে এই ফ্যাসিস্টদের অপতৎপরতার বিরুদ্ধে সবাই কম বেশি রাজপথে ছিল। আমরা এটির সুধারণা আমরা তাদের ব্যাপারে রাখি। নেক্সট হচ্ছে যে রায়ের যে তারিখ ঘোষণা হয়েছে, আমরা এটাকে welcome করি। এটা জনগণের দাবি ছিল, এটা গণ আকাঙ্ক্ষা ছিল। 24-এর জুলাই অভ্যুত্থানে এই ঐতিহাসিক রাজনৈতিক পরিবর্তনের পেছনে যে সমস্ত বীর সোনার সূর্য সন্তানরা জীবন দিয়েছে, জাতিসংঘের হিসাবে 1400, আরও হিসাব ছাড়াও অনেকের খোঁজ খবর এখনো পাওয়া যায়নি, 30-40 হাজার মতো আহত। এদেরকে যে কি নিষ্ঠুরভাবে খুন করা হয়েছে, যেগুলো ইতিহাসে খুব বিরল ঘটনা, মানুষ সেসব দৃশ্য দেখতে পারেনি। মৃত লাশ আগুনে পুড়িয়ে ছাই করা, একটা দেশের সরকার সেই দেশের বিরুদ্ধে কি যুদ্ধ ঘোষণা করেছে যে হেলিকপ্টার থেকে গুলি করে 6 বছরের শিশু সহ সাধারণ পথচারীকে হত্যা করতে হয়েছে? হ্যাঁ, এপিসি কার থেকে লাশ কিভাবে টেনে রাস্তার উপরে ফেলানো হয়েছে, দৃশ্যগুলো ভিডিওতে মানুষ দেখতে পারে না। তো জনগণ তো এর বিচার চায়, সে বিচার চাওয়া হয়েছিল এবং আমরা অন্তত সরকারকে বিচার কাজটাকে হাজারো চ্যালেঞ্জের মধ্য দিয়ে ট্রাইব্যুনাল যে এগিয়ে নিয়েছেন, এটার জন্য তো আমরা স্বস্তি বোধ করি, ধন্যবাদ জানাই। এবং তার একটি বিচারের রায় প্রথমবারের মতো তারিখ ঘোষণা হলো। আমরা আশা করি সকল প্রতিবন্ধকতা, হুমকির রক্তচক্ষুকে এড়িয়ে আদালত তার রায় ঘোষণা করবেন এবং একে একে পর্যায়ক্রমে সব মামলাগুলোর রায় ঘোষিত হবে। এটা দেশপ্রেমিক, শান্তিপ্রিয়, ফ্যাসিবাদ বিরোধী, অপরাধ এবং খুন বিরোধী সাধারণ জনতার এটা দাবি, এটা শুধু আমাদের দলীয় দাবি নয়। এই জন্য এটা আমরা খুব ইতিবাচকভাবে দেখি।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা যখন হচ্ছে আওয়ামী লীগকে দমন করার জন্য বা প্রতিহত করার জন্য মাঠে আসছেন, তখন আমরা অনেক দলের প্রধানকে বা সর্বোচ্চ ব্যক্তিকে বলতে শুনছি যে তারা হচ্ছে তাদের বিরুদ্ধে মামলা তুলে নেওয়ার কথা বলছেন, যে তারা মামলা তুলে নেবে।
কি ধরনের রায় প্রত্যাশা করেন আপনারা?
বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল কেন?
কি দিল যে আপনার ফেসিবাদ বিরোধী?
আমরা আপনাদের মতো গণমাধ্যমে দেখেছি যে একটি দলের মহাসচিব তিনি বলছেন যে আওয়ামী লীগের সব মামলা আমরা তুলে নেব। তার একটা ব্যাখ্যা অবশ্য নিউজে আসার পরে তিনি স্টেটমেন্ট দিয়েছেন। একজন জাতীয় নেতা যখন একটা খবর প্রচারের পর কোনো ব্যাখ্যা দেন, আমরা সেটাকে ইতিবাচকভাবেই দেখতে চাই। তবে খবরটা ভিডিও আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন, পুরো ভিডিও বক্তব্য কিন্তু এটা পরিষ্কার হয়েছে যে আওয়ামী লীগের সব মামলা আমরা তুলে নেব, এই সেন্টেন্সটা কোট আনকোট কিন্তু ভিডিওতে দেখা যাচ্ছে। তারপরেও তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন জাতি এটা কিভাবে গ্রহণ করবে, যে এই কথাটা তো জনগণের উপরে আমি ছেড়ে দিলাম যে এত বড় অপরাধীদের সব মামলা শব্দটা উল্লেখ আছে, সব মামলা। তো এটা সমস্ত বা সব মামলার এই কথাটা জনগণ তো ভালোভাবে নেয়নি, এটা প্রশ্নবিদ্ধ। আবার একটা কথা মিডিয়াতে অনেক নেতৃবৃন্দ ওই দলেরই বলছেন যে আপনাদের নৌকার লোকদের পাশে ধানের শীষের আমরা আছি, কোনো অসুবিধা নাই, অনেক কথাই তো শোনা যাচ্ছে। তো এগুলো গণমাধ্যমে প্রকাশিত খবর। আমরা মনে করি যে এগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের যে চেতনা, সেই চেতনায় সেই মূল্যবোধে যারা দৃঢ় থাকবেন, শক্ত থাকবেন, কোনো রাজনৈতিক স্বার্থে কোনো কারণে আমরা এই জায়গা থেকে পিছপা হব না। আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এই জায়গাতে শক্ত থাকা। সেই জন্য আমরা এটাকে জনগণের উপরে ছেড়ে দিলাম, যেহেতু একজন নেতা তার ব্যাখ্যা দিয়েছেন, এই জন্য আমরা এটাকে আর আলাদাভাবে মন্তব্য করতে চাই না।
আচ্ছা, ফরহাদ ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
সবাইকে ধন্যবাদ, আমরা
পরবা একটা প্রশ্ন ছিল, আসলে
আমার নামটা
শেষ করি।
জুলাই সংস্কার মানে জুলাই যারা যোদ্ধা বা যারা শহীদ তাদের রক্তের দাগ এখনো শুকায়নি। ঠিক ঠিক সেই মুহূর্তে আজকে অপরাধীরা যেভাবে মাঠে সক্রিয়, তাতে করে বিএনপি মহাসচিবের যে বক্তব্য যে ধানের শীষ সে নিরাপদ হচ্ছে নৌকার লোকেরা এবং মামলা তুলে নেওয়া, এই যে বক্তব্য, তলে তলে এই বক্তব্য এবং অপরাধীদের মাঠে নামা, এর কোনো যোগসূত্র থাকতে পারে কিনা?
আমরা ঠিক এইভাবে অফিসিয়ালি কিছু না জেনে এই যোগসূত্র আছে কি নেই এ ব্যাপারে আমরা এখন কোনো বক্তব্য দিব না। এর তথ্য প্রমাণ ছাড়া কোনো কথা বলাটা সমীচীন নয়। তো মাঠে তো নানান আলোচনা হতেই পারে, একটার সাথে একটা মানুষ তো 2 আর 2 4 মিলায়, ঠিক না? সেটা জনগণের ব্যাপার। আমরা একটা দল হিসেবে তথ্য ছাড়া আমরা কোনো মন্তব্য করাটা সমীচীন নয়।
বরাবর ভাই, একটা প্রশ্ন ছিল এখান থেকে, পিছন থেকে।
আচ্ছা, আমি
এটি শেষ হোক নামাজ,
হ্যাঁ,
শেষ, আমার শেষ।
2 মিনিট আছে নামাজ।
আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচারটি হচ্ছে, ইতিমধ্যে ঘোষণা হয়েছে যে আগামী সপ্তাহে রায় ঘোষণা হবে। আমরা জানি এই অপরাধ ট্রাইব্যুনাল এবং এই মানবতা বিরোধী মামলায় জামায়াতের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। তো এখন আবার এই যে রিসেন্টলি যে ঘটনাগুলো ঘটেছে, গণহত্যা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, আপনারা কি ধরনের বিচার প্রত্যাশা করেন?
আমরা তো মনে করি এখন ট্রাইব্যুনালে যেটা হচ্ছে এটা একটা ফেয়ার ট্রায়াল হচ্ছে। এখানকার প্রসিকিউশন, এখানকার যারা জাস্টিস আছেন, সাক্ষ্য সব কিছু খুব ফ্রি এবং ফেয়ার, ওপেন কোর্টে, মিডিয়াতে জাতি চার্জ যেদিন গঠন হচ্ছে, সাক্ষ্য সবকিছু মিডিয়া কিন্তু দেখতে পাচ্ছে। সেজন্য আমরা মনে করি যে প্রসিকিউশন এবং জাজমেন্টের সাথে যারা রিলেটেড জাস্টিস যারা আছেন, তারা ট্রাইব্যুনালের এক্ষেত্রে যে বিদ্যমান আইনে তাদের অপরাধের বিবেচনায় যদি সর্বোচ্চ সাজা তাদের প্রাপ্য হয়, তাহলে সেই বিবেচনায় তার সর্বোচ্চ সাজাই তাদের দেওয়া উচিত। এখানে কোনো ইনজাস্টিস করা উচিত না। এটা আমরা আইন এবং বিচারকদের উপর আমরা ছেড়ে দিয়েছি।
আপনাদের প্রত্যাশাটা কি? দাবি?
আমরা তো চাইব আইনে যদি তাদের সর্বোচ্চ সাজা প্রাপ্য হয় তো সেটাই হওয়া উচিত, এটা আমরা মনে করি। ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।